দৈনিক 1200 থেকে 1500 টাকা ইনকাম করবেন, পরের চাকরির দরকার নাই।
তাই নাকি? তাই নাকি ভাই?
মাত্র 70 টাকা ভাই, ঠিক আছে? তো পাবে মাত্র 120 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
আসবো যা আছে 120 টাকা, 200 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি। যে দিব শেয়ার ভাই তার জন্য আছে 10 পিস প্যান্ট ফ্রি ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ, যে এগুলো পাবে মাত্র 150 টাকা, তবে মাত্র 80 টাকা ভাই। আমার মাল আসবে, ভাইয়ের যেটা ভালো লাগবে সেটাই নিবা, যেটা ভালো লাগবে সেটা রেখে যাবে ভাই।
সেটা নিবেন না তাই?
120 টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সব দিয়ে দিন 150 টাকা, 150, 100।
এই দেখেন,
এই যে ভাই, এমনি টাইনা টাইনা নিয়ে যাবে ভাই, টাইনা টাইনা নিয়ে যাবে না এক ভাই, উল্টায় দেখে ভাই, উল্টায় দেখে ভাই, কোনো সমস্যা।
এই দেখেন ভাই, তাই নাকি ভাই? টেনে টেনে উল্টাও দেখাবেন ভাই।
120 টাকা ভাই, অনলি 128 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে আমার কাছে।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ, আর বোতলে বইরা পানি নিয়ে আসবো, চুবায় চুবায় মাল নিয়ে যাবো ভাই।
সাইজ থাকবে তাই তো? তাই নাকি ভাই? চেক দিয়ে নিবো অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, সাইজ আছে M L XL double XL এর ভিতরে।
তাই ওয়াও, মাশাআল্লাহ।
কাপড় দেখছেন ভাই, মাত্র 150 টাকা ভাই, এরকম অবস্থা ভাই।
দেখ 100 মাত্র 70।
হ্যাঁ, মাত্র 70 টাকা ভাই, অনলি 95 টাকা ভাই, কালেকশনের শেষ না, 120 টাকা ভাই।
বড় দেখেন জি ভাই, মাত্র 120 টাকায়।
এই যে ভাই দেখছেন কালার আছে, এগুলো পাবে অনলি 120 টাকা ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, কি খবর
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই নতুন স্বাধীনতার পরে তো আবার চলে আসলাম আপনাদের শোরুমে ভাই।
ভাই? স্বাধীনতার পরে একদম স্বাধীন একটা অফার হইব ভাই, একদম ধামাকা একটা অফার দিমু।
কি ভাই?
এই অফার কেরানীগঞ্জটা আছে ভাই, পাশাপাশি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই অফারে কেউ মাল দিতে পারবে না ভাই, একদম সত্যি ভাই, 100% সত্যি ভাই।
ভাই সত্যি ভাই? ভাই মাল কি ফ্রেশ পাবে নাকি ভাই?
ভাই একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এখানে ভাই হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
এক
এখানে গেঞ্জি আছে আমার নিজের প্রোডাকশনের, শার্ট আছে আমার প্রোডাকশনের, আর প্যান্ট আছে ভাই আমার garments এর ভাই।
তাই নাকি? এগুলো সব প্যান্ট ভাই?
জি ভাই, জি জি, এগুলো যা আছে সব প্যান্ট ভাই, একদম ধামাকা অফার দিন ভাই।
ও, এই ওয়ান বাই ওয়ান পলে করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, 1 বাই 1 পলি করা থাকবে
যারা আপনাদেরকে আসতে চায় তারা কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
ভাই। যে যেখান থেকে আসুক, প্রথমে ঢাকা সদরঘাট আসবো, সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হয়ে তেলঘাট আসবে, তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসুন। প্লাস কারো যদি আসার সুযোগ না হয়, কাজের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যদি আসার সুযোগ না হয়, সেক্ষেত্রে আমি সারা বাংলাদেশে 1020 টাকা পেমেন্টে হাজার হাজার টাকার মাল দিয়ে থাকি ভাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
তার মানে 64 জেলা তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবে,
জি জি ভাই, 64 জেলা তো আছে, প্লাস আমরা পাশাপাশি বাইরে পর্যন্ত মাল এক্সপোর্ট করে থাকি ভাই।
দেশের বাইরে এক্সপোর্ট করতে হয় তাই তো ভাই?
জি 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 ভাই, জি,
যা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। জি ভাই।
ও তো ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি দেখাবেন?
ভাই দর্শকের জন্য শুরুতে আজকে আমি প্যান্ট দেখাতে চাচ্ছি ভাই।
প্যান্ট কালেকশন তাই তো ভাই, যেটা সবসময় চলে আর কি।
জি ভাই, প্যান্ট, জি জি, সবসময় যেটা চলে একদম ডিসকাউন্টের ভিতরে মালগুলো আজকে দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও, এই দেখেন ভাই, জিন্সের মতো না ভাই?
এগুলো সিরা ফাড়া, হ্যাঁ জিন্সের ভিতরে সিরা ফাড়া আছে, প্লেন আছে, গ্যাবার্ডিং আছে, সব ধরনের মালই আমি দেখাবো।
ও ভাই, ভাই ভিতর সাইডটা দেখি একটু, ভিতর সাইডটা।
একটু ভাই সময় দিলে আমি সব ধরনের মালই দেখানোর চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাই।
ও দেখেন
সেলাই কন্ডিশন ভাই, চেনটা ভিতরের অংশ দেখলে না, চেনটাও তো দেখাইতে হবে ভাই। এভাবে টাইনা টাইনা নিয়ে যাবে ভাই।
চেনের মধ্যে তাই তো?
অনেকে বলে ভাই পকেটে, জি জি, অনেকে বলে ভাই পকেট সমস্যা ভাই।
চেক দিয়ে নিতে পারবে তাই তো?
আমার মাল আসবে, ভাইয়ের যেটা ভালো লাগবে সেটাই নিবা, যেটা ভালো লাগবে সেটা রেখে যাবে ভাই।
জি জি, সেটা নিবেন না তাই তো?
জি ভাই জি, এই যে কিছু সিরা ফাড়া কিছু কালেকশন দেখাই ভাই।
এই দেখেন ডিজাইনিং এর মধ্যে
জি জি, ডিজাইনিং মাল মতো মাল আপনাকে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
তাই নাকি ভাই?
এই যে সিরাফার আরেকটা কালেকশন ভাই, জিন্সের ভিতরে ভাই, শিলি দেখেন একদম 100%, হ্যাঁ 100% শিলি, চেনও দেখাবে একদম 100%।
ওয়াও, এই দেখেন 100% মধ্যে হবে তাই নাকি ভাই?
প্রয়োজন হলে আপনাদের আমি উল্টায় দেখাই ভাই, উল্টায় দেখাবে, কোনো সমস্যা নেই।
উল্টাও দেখাবেন ভাই, একদম ফ্রেশ তাই তো ভাই?
এই যে অনেকে পকেটের কথা বলে, আমার কাছে আসবে ভাই ভালোটা কাস্টমারের, খারাপটা আমার ভাই।
জি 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 জি, আপনার তাই তো?
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই, ভাই অবশ্যই ভুল এরা হইতেই পারে ভাই, যেহেতু মানুষ কাজ করে ভুল হতে পারে।
যেহেতু ভুল বশত যদি চলে যায় দুই এক পিস, সেটা চেঞ্জ করে দিতে পারবেন তো ভাই? জি জি,
যদি এরকম কোনো সমস্যা থাকে আমি সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব ভাই।
এই দেখেন কালেকশন,
এই যে চিরা ফাড়ার ভিত্তে ভাই, এই মালগুলো আমার কাছে পাবে 300 টাকা।
মাশাআল্লাহ। মাত্র 300 টাকা।
ভাই কথা বললেন ভাই, বলছি যেহেতু স্বাধীন বাংলাদেশের স্বাধীন একটা অফার থাকবো ভাই, এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা এই মালগুলো আমার কাছে পাবে ভাই।
কি বলতেছেন ভাই? ভাই 300 টাকার প্যান্ট দিচ্ছেন এখন?
300 না ভাই, 600 টাকা 700 টাকা প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায় ভাই, অনলি 120 টাকায় দিব ভাই, 120 টাকা দিব।
কি বলতেছেন ভাই? 120 টাকায় ভাই।
এই যে আরেকটা কালেকশন দেখেন, ডেনিমের ভিতরে ভাই, ডেনিম, জিন্স ডেনিমের ভিতরে।
এই দেখেন আরো একটা কালেকশন দেখেন, ডেনিম।
জি ভাই, এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকায়।
ওয়াও, 120 টাকা অনলি।
মাল 100% স্টিচ ভাই, আসবো কাস্টমার যেমন তেমনি টাইনা টাইনা নিয়ে যাবো ভাই, টাইনা টাইনা, হ্যাঁ চেক দিয়ে নিয়ে যাবো ভাই।
তাই নাকি ভাই? চেক দিয়ে নিতে পারবে তাই তো ভাই?
এই যে আরেকটা দেখেন হোয়াইট কালারের ভিতরে ভাই, এই যে শিলি দেখেন একদম 100% ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন লেভেল সহ থাকবে তাই তো?
জি সব সাওয়া থাকবে ভাই। সাইজটা বলি 28 থেকে 38 থাকবে, 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে আমার কাছে।
28 থেকে সাইজ থাকবে তাই তো?
হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ থাকবে, কালারও থাকবে অ্যাভেলেবেল ভাই, কালারের শেষ নাই ভাই।
ও দেখেন
এই মালগুলো স্প্যান্ডিশ দেখেন ভাই, 100% স্টিচ ভাই। এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
100% 120 টাকা মাত্র,
এই যে একটা ব্ল্যাক ডেনিমের ভিতরে ভাই, হ্যাঁ ব্ল্যাক ডেনিমের ভিতরে, এটা ভাই মোটামুটি 12 থেকে 15টা কালার হবে, সাইজ হবে 28 থেকে 38 ভাই।
ডেনিম ব্ল্যাকের মধ্যে তাই তো?
এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকায় ভাই, অনলি 120 টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
120 টাকা অনলি। এই দেখেন
আরেকটা কথা বলি ভাই, 200 পিস মাল নিলে আমার কাছে 10 পিস প্যান্ট ফ্রি আছে ভাই।
ভাই ফ্রি দিচ্ছেন
যে নিবে 200 পিস তার জন্য আছে 10 পিস, যে নিবে 500 পিস তার জন্য আছে 50 পিস, যে 1000 পিস নিব তাদের জন্য আছে 100 পিস ভাই। জি ভাই একদম যে অফার তো দিব ভাই, পাশাপাশি একদম রিজনেবল প্রাইস ভাই, একদম রিজনেবল প্রাইস, একদম আসবে চেক দিয়ে নিয়ে যাবে ভাই, ভালোটা কাস্টমারের, খারাপটা আমার ভাই।
100 পিস তাই তো ভাই? ও একদম রিজনেবলের মধ্যে পাবে
হ্যাঁ ভাই, এই যে ভাই আরেকটা দেখেন একদম ব্লুর ভিতরে প্লেন, হ্যাঁ প্লেনের ভিতরে ভাই এই মালগুলোর ভাই, এই যে দেখেন এটাও শিলি দেখেন একদম 100% ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন ব্লুর মধ্যে, প্লেনের মধ্যে একদম
হ্যাঁ এই মালগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
100% হবে, 120 টাকা অনলি।
এই যে আরেকটা দেখেন টিকটক ডিজাইন ভাই, টিকটক ডিজাইনের ভিতরে স্টিচ একদম 100%, হ্যাঁ ফুল স্টিচ ভাই, আমার কাছে 95% প্যান্ট স্টিচ পাবে ভাই।
এই দেখেন ফুল স্টিচ হবে, স্টিচ হবে আর কি।
এই মালগুলো আমার কাছে পাবে মাত্র 120 টাকা ভাই অনলি।
ভাই রং কস থাকবে ভাই?
হ্যাঁ ভাই রং কস 100% গ্যারান্টি, দরকার হলে বালতি আর বোতলে বইরা পানি নিয়ে আসবো, চুবায় চুবায় মাল নিয়ে যাবো ভাই, চেক দিয়ে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই ভাই।
রং কস 100% ভাই, তাই নাকি ভাই? চেক দিয়ে নিবো তাই তো ভাই?
এই যে একটা মাল দেখেন ভাই, অনেকে বলে ভাই টান দিলে ছিঁড়া যাবে, মালের টেম্পার থাকে না।
এই দেখেন,
ইমরান ভাই আপনি হাত দিয়ে ধরেন, এমনি টাইনা টাইনা নিয়ে যাবে ভাই, টাইনা টাইনা নিয়ে যাবেন।
এই দেখেন ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ এক ভাই টাইনা টাইনা নিয়ে যাবো ভাই।
টেনে টেনে নেবো ভাই,
এই প্যান্টগুলো আমার কাছে পাবে অনলি 120 টাকায়। এখানে যা দেখতেছেন আজকে সব ফ্রি দিয়ে দিব ভাই, সব ফ্রি, মাত্র 120 টাকা দিয়ে দিব ভাই, মাত্র 120 টাকা দিয়ে দিব।
তাই নাকি ভাই? 120 টাকায়
এখানে যা আছে মাত্র 120 টাকা দিয়ে দিব, যা আছে 120 টাকা। 200 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি, যে দিব শেয়ার ভাই তার জন্য আছে 10 পিস প্যান্ট ফ্রি ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ যে দিব শেয়ার তার জন্য আছে 10 পিস প্যান্ট ফ্রি ভাই।
10 পিস ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই যা আছে এখানে সব দিয়ে দিব মাত্র 120 টাকা ভাই। হ্যাঁ ভাই প্যান্ট ছাড়া আমার এখানে আছে জিন্সের কিছু শার্টের কালেকশন ভাই, যেগুলো হ্যাঁ মেন্সের কালেকশন, যেগুলো আমরা পরে রইছি ভাই।
এই স্যার প্যান্ট ছাড়াও আপনার এখানে কি আছে ভাই? মেন্সের কালেকশন তাই তো? জি জি, শার্ট কালেকশন।
এই যে হ্যাঁ শার্ট কালেকশন, এই যে দেখেন অল ওভার বডি প্রিন্টের ভিতরে, হ্যাঁ সাইজ আছে M L XL double XL, এরকম চারটা করে সাইজ থাকবে।
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, তাই নাকি ভাই?
কিছু মাল আবার ফ্রি সাইজও করছি ভাই, ঠিক আছে, যেহেতু টুকটাক কাপড় দেওয়া বানাই, যতটুকু টুকটাক ওই পরিমাণে আমরা মাল তৈরি করি ভাই, ঠিক আছে।
ফ্রি সাইজ। জি জি, এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে।
এই যে পুরো অল ওভার বডি প্রিন্টের ভিতরে এই মালগুলো দুই চারটা দেখাই, তারপর রেটগুলো বলতাছি। এই যে একটা দেখেন লিলেন কাপড়ের ভিতরে ভাই, হ্যাঁ এটা লিলেনের ভিতরে ভাই, হ্যাঁ ভাই, সুতি আছে, লিলেন আছে, পেন্সিল আছে, ফেন্সি আছে, টুইল আছে, সব ধরনের কাপড় আছে ভাই।
এই দেখেন সুতি হবে তো ভাই? এটা লিলেন না ভাই? সুতি লিলেন দুটাই থাকবে। জি জি, সব ধরনের কালেকশন পাচ্ছে।
হ্যাঁ ভাই, এই মালগুলো আমার কাছে পাবে অনলি 280 টাকা ভাই।
কি বলেন ভাই,
যেহেতু স্বাধীন দেশ, ধামাকা অফার, একদম অর্ধেক ডিসকাউন্ট, মাত্র 150 টাকা।
তাই নাকি ভাই? কি বলেন ভাই, 150 টাকা ভাই।
অনলি 150 টাকা মালগুলো পাবে, অনলি 150 টাকা মালগুলো ভাই।
ভাই আসলে দিবেন নাকি সেটা বলেন আগে
ভাই আসল মানে একটা কথা বলি, আমরা কি নকলে করি ভাই?
ভাই? অনেকে দেয় না ভাই।
আপনার লাগে ব্যবসা, আপনার দোকান ইয়ে পেজে ভিডিও করে আসতে থেকে না হলো ভাই এক বছর ধরে, এক বছর ধরে কোনো বাটপার কোনো মানুষ কইতে পারে নাই।
জি ভাই,
তারপর কি বলেন ভাই, এটা কোনো কথা বলেন যে দিব না ভাই?
এই দেখেন মাশাআল্লাহ, যেটা বলবো সেটাই, তাই তো ভাই?
হ্যাঁ, যেটা বলবো সেটা একদম ধামাকা অফারে ভাই মালগুলো পাবে মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
এই দেখেন
যেরকম অল ওভার বডি প্রিন্টের মাল দেখছেন ভাই?
হ্যান্ডে করা থাকবে না ভাই?
হ্যাঁ, হ্যান্ডটেক করা থাকবে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা হ্যান্ডটেক করা থাকবে ভাই।
প্রত্যেকটাকে হ্যান্ডে করা থাকবে, দেখুন
শিলিটা দেখেন, দোনো সাইড চাপ দেওয়া ভাই, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে ভাই কটন কাপড় ভাই।
চাপশিলি থাকবে, তাই নাকি?
হ্যাঁ, এটা কটনের ভিতরে একদম 100% কটন ভাই।
100%।
আসবো দেখা দেখা নিয়ে যাবে, মাত্র পাবে 150 টাকা।
এই দেখেন 150 টাকা মাত্র।
এই যে একটা ব্লুর ভিতরে all over print, এগুলো পাবে, হ্যাঁ এগুলো পাবে মাত্র 150 টাকা ভাই।
wow, all over প্রিন্টের মধ্যে, তাই নাকি ভাই?
এই যে একটা বেলাগের ভিতরে গুড়ি গুড়ি প্রিন্ট, এটা কালার আছে ভাই।
এই দেখেন বল প্রিন্টের মধ্যে, তাই নাকি?
হ্যাঁ জি ভাই, 6-7টা কালার আছে ভাই। এগুলো পাবে মাত্র 150 টাকা। অনেকে আছে ভাই চেক পছন্দ করে, চেক, হ্যাঁ ব্যান কলারের ভিতরে ব্যান আছে ভাই, তারপর শার্ট কলার আছে, সব ধরনের কলারই আছে।
তো ব্যান কলারের মধ্যে, তাই তো ভাই? সব ধরনের কলারই পেয়ে যাবে
জি জি ভাই, এগুলো পাবে মাত্র 150 টাকা।
150 টাকা।
অনেকে যে পুরো বডির মধ্যে চেক, বড় বড় চেক পছন্দ করে, এগুলো পাবে মাত্র 150 টাকা ভাই, অনলি 150।
ওয়াও, দেখেন কন্ট্রাস্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা কন্ট্রাস্ট ভাই। এই যে আরেকটা দেখেন চেকের ভিতরে কাপড় দেখছেন ভাই, এই যে এটা পেন্সিল কাপড় ভাই।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন পেন্সিলের মধ্যে, তাই তো?
এই একটা মাল যদি আপনি পাইকারি বাজার থেকে কিনে যান 220 টাকা লাগবে।
তাই নাকি ভাই?
আমার ভাই দোকান ভাড়া কম, স্টাফ নাই, এই কারণে দিচ্ছি মাত্র 150 টাকা। হ্যাঁ, আরেকটা কথা বলি, কেউ আমাদের খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না, শুধুমাত্র পাইকারি।
150 টাকা মাত্র। মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে
সর্বনিম্ন 5000 টাকা নিয়ে আসবো, ব্যবসা কিভাবে করতে আমি দেখাই দিব ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, প্রসেসিং আমি দেখাই, মিনিমাম 5000 টাকা পণ্য নিতে হবে ভাই।
শিখাই দেবেন, তাই তো ভাই? মিনিমাম 5000 টাকা।
কেউ 2 পিস 10 পিস মালের জন্য আমাদের অর্ডার করবেন না ভাই।
এই দেখেন,
এই যে এক কালার ভাই, কালার আছে মোটামুটি 15 থেকে 20টা, মাত্র দিয়ে দিন 120, 150 টাকা ভাই, অনলি 150 টাকা।
জি জি, এই দেখেন 15 থেকে 20টা 150। দেখেন এক কালারের মধ্যে দেখুন প্রত্যেকটা সাইজ থাকবে
জি ভাই, দেখেন যেরকম, এই যেরকম কিন্তু সাইজ করা থাকবে ভাই, ঠিক আছে ভাই? হ্যাঁ, প্রত্যেকটা সাইজ থাকবে। এগুলো পাবে মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা।
150,
এই ধরনের কালেকশন গুলো আমার কাছে পাবে। তো 150 টাকা শার্ট পাইবো ভাই। এই জায়গায় দেখছেন ভাই ইউজ পরিমাণ শার্টের কালেকশন, মাত্র 150 টাকা ভাই।
তাই নাকি ভাই?
এখানে যা আছে যে দেখেন ভাই, যে এরকম রেশিও করা থাকবে ভাই।
150 টাকা,
এই দেখেন ভাই, এই দেখেন সাইজ বাই সাইজ রেশিও করা থাকবে। সব দিয়ে দিব 150 টাকা, 150, 100। এই যে ভাই পইরাই গেছে ভাই, দেখছেন ভাই, মাত্র 150 টাকা যা আছে সব দিয়ে দিব ভাই আজকে ভাই।
150 টাকা ভাই। তো ভাই আপনার পিছনে কি ভাই?
পিছনে হলো ভাই টি শার্টের, তারপর পলো শার্টের কালেকশন ভাই।
তো গেঞ্জির আইটেম তাই তো ভাই?
জি গেঞ্জি আইটেম, যেহেতু গরম ভাই, যেমন এই যে দেখেন ঘাম পড়তাছে, এই গরমের জন্য একদম আরামদায়ক কাপড় বানাইছি ভাই, একদম আরামদায়ক।
মেস গেঞ্জি। জি ভাই, তাই নাকি ভাই?
75 টাকা থেকে গেঞ্জি শুরু ভাই।
ভাই নিজের বানাইছেন নাকি ভাই?
হ্যাঁ, নিজেরা একদম নিজের প্রোডাকশনের মাল। আমি ভিডিও শুরুতে বলছি ভাই, এই জায়গায় আমার কাছে কোনো খারাপ কোনো পণ্য পাবেন না।
তারপরে কারখানার মাল একদম আপনার নিজস্ব।
হ্যাঁ, একদম অরিজিনাল, কারণ নিজস্ব কারখানার মাল। 75 টাকা থেকে শুরু ভাই, মাত্র 75 টাকা ভাই।
এই দেখেন মাত্র 75 টাকা।
আপনার জন্য 5 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু 70 টাকা এমব্রয়ডারি করা থাকবে।
মাত্র 70 টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, এমব্রয়ডারি করা থাকবে, এই দেন এমব্রয়ডারি প্রিন্ট করা ভাই, ঠিক আছে?
এই দেখেন মাত্র 70 টাকা,
সাইজ থাকে, এগুলো সাইজ আছে 3 থেকে 15 বছর পর্যন্ত, মাত্র 70 টাকা ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এই যে আরেকটা দেখেন কালেকশন, এই যে দেন এই ডিজাইনটার দাম 70 টাকা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, চায়না কাপড়ের মধ্যে, তাই তো ভাই?
পুরা কাপড় আর শিলি তো মজুরি ফ্রি দিতে আছে ভাই। হ্যাঁ, চায়না কাপড়ের ভিতরে যেরকম টান দিলে দেখছেন মাল, দেখছেন ভাই কি স্টিচ, বাচ্চা মাল, মানে আমিও পড়তে পারি এরকম অবস্থা ভাই।
ও ভাই দেখেন বাচ্চা মাল মাত্র 70,
হ্যাঁ, মাত্র 70 টাকা ভাই। তারপরে যে বাচ্চার ভিতরে যদি পোলো নেন 3 থেকে 15 বছর পর্যন্ত আছে, এগুলো পাবে মাত্র 80 টাকা ভাই। এই যে দেখেন বড়দের মার্বেল, যেগুলো আমাদের গায়ের ভাই, সাইজ আছে M L XL double XL, এগুলো দিব মাত্র 95 টাকা ভাই, অনলি 95 টাকা ভাই।
মাত্র 80 টাকার মধ্যে। ওয়াও 95 টাকা বড় থেকে গেঞ্জি ভাই,
কালেকশনের শেষ না, হ্যাঁ কালেকশনের শেষ নেই। যে দেখেন এরকম সাইজ বাই সাইজ পেটি করা থাকবে মাত্র 95 টাকা ভাই। এই যে দেখেন কালার সাইজ এরকম রেশিও করা থাকবে মাত্র 95 টাকা। এখানে কালার আরো আছে ভাই, 95 95 95 যা আছে মাত্র 95।
বিভিন্ন ডিজাইন থাকবে আর কি পোলো শার্টের মধ্যে।
বিভিন্ন এই যে পলো ভাই, হ্যাঁ এগুলো পাবে মাত্র 120 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
আসবো ভাই, এই যে দেখেন এরকম দেখছেন টান্দা টান্দা নিয়ে যাবো, কোনো সমস্যা নেই, মাত্র 120 টাকা।
120 টাকা ভাই।
বুদাম আছেন ভাই, তিনটা বুদাম দাম 3390 টাকা। আর আমি দিয়ে দিচ্ছি পুরো রেডি 120 টাকা ভাই।
ভাই এত কম দামে কিভাবে দেন এটা ভাই?
ভাই যেহেতু ভাই অনেকে প্রশ্ন করবো ভাই, আমার পথটা কম, আমার দোকান ভাড়া কম, আমার কারখানার খরচ কম, এই কারণে আমি এত কম দিতে পারি।
অনেকে প্রশ্ন করে ভাই,
যেহেতু টুকরা কাপড় দিয়ে বানাই এই কারণে কম দিতে পারি।
এত কম দামে দিতে পারেন। জি জি
আবার আমি যদি থান কেটটা বানাইতাম তাই আমি 120 টাকা দিতে পারতাম না, আমি দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
জি জি,
এই যে ভাই দেখছেন কালার আছে ভাই এগুলার কিন্তু, এই যে ভাই এই যে কালার গুলা দেখান, এই যে একটু সামনে আসেন, এই যে দেখছেন ভাই এরকম রেশিও করা থাকবে ভাই।
মাত্র 120 টাকায়।
ওই যে যেমন প্রথম যে মালটা দেখেছি এই মালের ভাই চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ওই একটা কালার, পাঁচটা কালার ভাই।
এই দেখেন 5টা কালার,
জি ভাই, তো এরকম ভাই সাইজ বাই সাইজ মিলাই না থাকবে, মাত্র 120 টাকায় সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে যাবে।
120 টাকা।
এই যে এক কালারের ভিতরে দেখেন ভাই, এক কালারের ভিতরে কালার আছে মোটামুটি 10 থেকে 12টা ভাই।
ওয়াও,
এই যে একটু সামনে আনেন ক্যামেরা, একটু সামনে আনেন, দেখছেন ভাই কালার, হ্যাঁ বিভিন্ন কালার আছে, মাত্র পেয়ে যাবে 120 টাকা ভাই।
বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই? 120 টাকায়।
120 টাকা। যে আরেকটা দেখছেন ভাই, এগুলো পাবে অনলি 120 টাকা ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ কিভাবে ভাই অল্প টাকা নিয়ে আসবেন, কিভাবে ব্যবসা করে দিতে আমি আপনাদের প্রসেসিং দেখায় দিব। 10 থেকে 15 হাজার টাকা নিয়ে আসবেন, দৈনিক 12 থেকে 1500 টাকা ইনকাম করবেন, পরে চাকরির দরকার নাই, নিজে ব্যবসা করবেন ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই?
আর একটা কথা ভাই, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, বিশ্বাস করেন ভাই। আসলে ভাই এখানে ধরাবাজি বাটপাড়ি ছাটপাড়ি কোনো হিসাব নাই, আপনি টাকা দিবেন আমি আপনাকে মাল দিয়ে দিব, এই কথা ভাই, আর কিছু না ভাই।
এছাড়া যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে ভাই।
সে সর্বশেষ ঠিকানা বলেন।
জি সর্বশেষ ঠিকানা হচ্ছে যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আইসা 10 টাকার নৌকা পার হবে, তেলঘাট আসবে, তেলঘাট আসে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি ওখান থেকে যা রিসিভ করে নিয়ে আসুক। এই বলে আমার ভিডিও ভাই, ভিডিওর আরেকটা কথা বলি, ব্যবসায়ীরা ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী না কইরা বেকার বাইরে কিভাবে ব্যবসা করে সাহায্য করেন, আমরা এই ক্ষেত্রে একটু মনোযোগ হই, তাহলে সবাই ব্যবসা করতে পারে, পাশাপাশি আমরাও স্বাবলম্বী হতে পারবো। এই বলে হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এই বলে আমার ভিডিও শেষ করছি।
দেশটাও কিন্তু অর্থনৈতিক এগিয়ে যাবে, তাই তো ভাই?
আসসালামু আলাইকুম।